ওপার বাংলার এপার বাংলার পরিস্থিতির মধ্যে খুব একটা তফাৎ নেই। এই বাংলার পরিস্থিতিও প্রায় একই রকম। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন মন্তব্যই করলেন বিজেপি বিধায়ক agnimitra paul.
পরিষ্কার যে আজকে যে হিন্দু যারা আইনজীবী, যারা চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর পাশে দাঁড়াতে চেয়েছিলেন, তাকে জামিন করাতে চেয়েছেন, আজকে তার জামিন করাতে দেওয়া হলো না। তাদেরকে এমন ভয় দেখানো হয়েছে বা মারা হচ্ছে এবং কেস দেওয়া হচ্ছে উল্টে। ঠিক আমাদের, আমি বললাম না, আমি কালকে গাদ্দাফি বলেছি, মুখ্যমন্ত্রীকে আমি গাদ্দাফি বলেছি, খুব গায়ে লেগেছে, খুব কষ্ট হয়েছে। যখন গাদ্দাফির মতো কাজগুলো করেন তখন কষ্ট হয় না। এপিট আর ওপিট, মোহাম্মদ ইউনূস ওইদিকে আর মমতা ব্যানার্জি এইদিকে, এক কাজ, এক কাজ, হিন্দুদেরকে কোণঠাসা করো 30% ভোট ব্যাংকের জন্য, এক কাজ করে চলেছে। আজকে যারাই হিন্দুদের জন্য কাজ করছে তাদেরকে আজকে কেস দেওয়া হচ্ছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কেস দেওয়া হচ্ছে, বাড়ি থেকে পুলিশ তুলে আনছে, রামনবমী করতে দেওয়া হচ্ছে না, দুর্গাপুজো করতে দেওয়া হচ্ছে না। সেটা বললে তারা আবার বলে যে আমরা নাকি দুর্গাপুজো করতে দিই। কোন মুখে বলেন আপনারা? অরূপ বিশ্বাস সেদিনকে বলছেন বিধানসভার মধ্যে, আমরা দুর্গাপুজো করতে দিই, আমরা রামনবমীর মিছিল করতে দিই। আর কত অসত্য কথা বলবেন? হিন্দুদের উৎসবগুলোতে আমাদের পারমিশন নিতে যেতে হয় বাংলাদেশের মতো। এক অবস্থা, একদিকে আমরা যাচ্ছি, একদিকে।
Bureau report, Aaj Bangla.